কোন তিনটি সময়ে নামাজ পড়া যাবে না? তিনটি সময় হচ্ছে ফজরের নামাজের পরে যখন সূর্য উদয় হয় সে সময়, যখন সূর্য একেবারে মধ্য আকাশে চলে আসে সে সময়, এবং সর্বশেষ যখন সূর্য অস্ত যায়, ডুবে যায়, সে সময় নামাজ পড়া যাবে না। যখন সূর্য উদিত হয় তখন থেকে নিয়ে এক তীর সমপরিমাণ সূর্য আকাশে উপরের দিকে ওঠার আগ পর্যন্ত যে সময়টুকু যাবে এই সময়টুকু নামাজ পড়া যাবে না। তবে এই সময়টুকু কতটুকু নির্ভরযোগ্য ওলামায়ে কেরামে বলেন যে নয় মিনিট সময় পর্যন্ত। তবে আমাদের দেশের ক্যালেন্ডারগুলোতে তেইশ মিনিট দেওয়া থাকে সতর্কতামূলক, অর্থাৎ সূর্য যখন উদয় শুরু হয় তখন থেকে নিয়ে তেইশ মিনিট সময় পর্যন্ত আমরা কোনো ধরনের নামাজ পড়তে পারবো না। ওই সময় যদি ওই দিনের ফজরের নামাজও কোনো ব্যক্তি না পড়তে পারে তাহলে ওই সময় পড়তে পারবে না, কাজাও আদায় করতে পারবে না, নফল সুন্নত মুস্তাহাব কোনো নামাজই তখন পড়া যাবে না। সূর্য যখন মধ্য আকাশে উঠে, একেবারে যখন মাথার উপরে থাকে, একটু দূরেও যায় না, এর মানে হলো সূর্য একেবারে সোজাসুজি আমাদের মাথার উপরে রয়েছে, তো এই সময়টাও নামাজ পড়া নিষিদ্ধ। সূর্য যখন ডুবতে থাকে, ডুবে, এই সময়টাও নামাজ পড়া নিষেধ। কোনো ধরনের নফল নামাজ, কোনো সুন্নত নামাজ পড়া যাবে না। শুধুমাত্র ওই দিনের আসরের নামাজ যদি কোনো ব্যক্তি কাজা আদায় করতে চায় তাহলে সে সময় মাকরুহের সাথে আদায় করতে পারবে।